এই দেখুন আমার ছোট ভাগ্নে জুঁই কেমন বাসন মাজছে।
বাসন মাজা কবে শিখলি তুই?
দেখুন দেখুন,
হুম,
খুব পাকা মেয়ে হয়েছে।
কদিন হইলো তোর বাসন মাজা শেখা?
আমার তো অনেক দিন হয়ে গেল, সে কি বলে 3 বছর থেকে আমি বাসন মাজি।
বাহ, 3 বছর ধরে তুই বাসন মাজিস। নেনু পাল একটা ধামাকা এন্ট্রি নিয়ে চলে যাচ্ছে রাস্তা দিয়ে। রতনপুরের রাস্তা ভেঙে চলে গেছে সুতি নদীতে, তাই জন্য।
কালী পুজোতে আমি আর তবা একটু ড্যান্স করলাম আর কি। আর্থিক দিক তো দুর্বল হয়ে গেছে।
তখন দুর্বল হয়ে গেছে আমাদের। তারপরে আমরা এগিয়ে যাচ্ছি, দুদিন পর কার ভিডিও আপনাদের দেখাচ্ছি। এই সন্ন্যাসীডাঙ্গা ক্রিকেট টুর্নামেন্ট খুব খেলেছি, কিন্তু এখন আর আমাদের 11টি প্লেয়ার নেই, তাই আর অংশগ্রহণ করতে পারলাম না, দর্শকের মতন দাঁড়িয়ে থাকলাম। দুঃখ লাগছিল, চিরকাল খেলে আসছি আর এখন পারলাম না। আর এই বাঁদরগুলো রাসের মেলায় তিরিং বিরিং করে লাফ দিচ্ছে, দেখুন আপনারা। মেলাটাকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে এদের লাভ দেওয়া শেষ হচ্ছে না। তারপরে আমরা এগিয়ে যাব পাঁশকুড়া চপ, দিবানা দিল চাই রে তোকে গান বাজছে ভাইপোর দোকানে, সেখানে বানিয়েছে 22 রকম মশলা দিয়ে তৈরি পাঁশকুড়া চপ, শ্রীকৃষ্ণর পাঁশকুড়া চপ। তো এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি পাঁশকুড়া খাওয়ার জন্য। তারপরে এগিয়ে গেলাম, মেলার কিছু ভিডিও অংশ আমরা এখানে তুলে দিচ্ছি, আপনারা দেখুন। এখানে ব্রিজের জন্য, ব্রিজ হচ্ছে বলে মেলাটা এবার আগের মতো অতটা জোর হয়নি। এই দেখুন মন্দির, আমাদের পুরোনো দিনের গ্রামের মন্দির। এখানে ভবা দাঁড়িয়ে আছে, আমার বন্ধু, সে এখন কলকাতা থেকে ফিরে এসেছে, তাকে দেখাচ্ছি। এই দেখুন, এই হলো আমাদের রাস ঠাকুর শ্রীকৃষ্ণ। এরা একটু ছবি তুলছে।
এবার নাচ গান করছে এদিকে দেখুন, কিন্তু আপনাদের যে গানটা শোনাবো তেমন ক্ষমতা আমার নেই, ভিডিও ছাড়লেই কপিরাইট মারে, তাই গানটার মিউজিকটা মিউট করে রাখতে হলো। পাঁচু এখানে নাচছে বাংলা খেয়ে, তবা ওখানে ধামাকা তুলছে, সাথে আমিও একটু নেচে দিলাম আর কি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়েছি, বৈরাগ হয়ে কপালে তিলক লাগাইছি।
এই গানটিতে আমরা নাচ গান করছি আর কি। তারপর নাচতে নাচতে প্রায় হাঁপিয়ে গেলাম, অনেকক্ষণই নাচ করেছিলাম, এটা কিছুটা আপনাদের তুলে ধরছি। তারপরের দিন দেখুন আমি কি করছি।
তো গাইস, আজ 12 বছর ধরে আমি রাস্তাঘাট সব ঝাঁট দিয়ে বেড়াই। তো এই দেখুন পরিষ্কার করে রেখেছি, অনেকে পাটকুটি মেলেছিল, তো সেগুলো আমি ঝাঁট দিয়ে পরিষ্কার রেখেছি। এটা আমার বন্ধু কলকাতা থেকে এসেছে, মানে আমারই বন্ধু, এখন কলকাতায় থাকে। এটা মুর্শিদাবাদের প্রথম তবা, আর এটা তৃতীয় খলিল। তো আপনাদের দেখাচ্ছি যে ঝাড় দেওয়ার যে আসল ঘটনাটা। রাস্তাঘাটটা দেখুন কেমন ঝকঝক করছে। আর একটা জিনিস দেখাচ্ছি বাগানের দিকে এগিয়ে গিয়ে। তো গাইস, যেটা বলছিলাম, ঝাড় ঝুড় তো দিয়ে আমি এ দেখেন বাগানটা কেমন ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি। কিন্তু কোন চুদির ভাই দেখাচ্ছি, দাঁড়াও, চুদির ভাই এখানে হেগি থুই গেছে, সুরের বাচ্চা, কুত্তার বাচ্চা, বেজম্মার বাচ্চা, জানো? এই দেখো, তাহলে কি বলতে আছে। তো এইটা হলো মেন ঘটনা। এই যে দেখা, এই যে টুপিটা, এই টুপিটা আজ থেকে ওলা মরিছিল কত বছর হইল? 10 বছর আগেকার টুপি। তো মানব বাঁদরটা আমাকে বলেছে যে একটা টুপি কেনারও পয়সা নেই, সত্যি নেই। তো ঠিক আছে।
তো রাজতলার ঘাটে এবার ঠাকুর বিসর্জন হলো না ব্রিজের জন্য। তো খলিলের নাচটা এখন আপনারা দেখুন, বিসর্জন ড্যান্স খলিল একটু দিয়ে এলো আমাদের বাগানে। তারপর আমরা চলে আসলাম মন্দিরে, একটু নাচানাচি শুরু করলাম আর কি। এখানে গান বাজছে চুন্নি মে চুন্নি মে। আমি সোয়েটারটা খুলেই ফেললাম, গরম ধরে গেছে ভিতরে। কাজলকে ডাকতে দিয়ে আমি আর মানিক ড্রাইভার আর তার ছেলে মৈনাক ড্যান্স শুরু করে দিলাম। ঘন্টাখানিক নেচে আমরা এবার বাড়ি যাব। ওকে, গুড বাই, ব্লগ এখানেই শেষ।